আজ তেসরা মার্চ রাজ্যের বামপন্থী সংগঠনের পক্ষ থেকে পালিত হল ককবরক ভাষা আন্দোলনে অমর শহীদ ধনঞ্জয় ত্রিপুরার পঞ্চাশতম শহীদান দিবস। উক্ত শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় cpim রাজ্য দপ্তরে। উপস্থিত রাজ্য বামফ্রন্টের সম্পাদক জিতেন চৌধুরী এদিনের বিষয়ে বিস্তারিত আলোচনা করতে গিয়ে ককবরক ভাষার জন্য লড়াই করে শহীদ হওয়া ধনঞ্জয় ত্রিপুরার আত্মবলিদানের কাহিনী তুলে ধরেন। উনিশশো পঁচাত্তর সালের তেসরা মার্চ দক্ষিণ ত্রিপুরার জোলাইবাড়িতে এক শান্তিপূর্ণ সভার মধ্যে দিয়ে চার দফা দাবিতে বসেছিলেন তৎকালীন গণমুক্তি পরিষদের লড়াকু নেতা ধনঞ্জয় ত্রিপুরা সহ আরো অনেকে। তখন পুলিশের গুলিতে মর্মান্তিক মৃত্যুবরণ করেন ধনঞ্জয় ত্রিপুরা। তিনি আরো বলেন,
সেদিক থেকে এই তেসরা মার্চ ত্রিপুরাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং ভাষা তার বিকাশের আন্দোলনে এটা অবিস্মরণীয় একটা ঐতিহাসিক দিন। সারা ত্রিপুরাজ্যে আমরা শুধু ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তার সভ্য সমর্থক দরদিরা নই, গণমুক্তি পরিষদ সহ ত্রিপুরাজ্যের সমস্ত যে গণতান্ত্রিক আন্দোলনের সাথে যুক্ত মানুষ, ভাষা এবং সংস্কৃতির সাথে যুক্ত মানুষ, তারা এই দিবসটিকে স্মরণ করছেন। কমরেড ধনঞ্জয় ত্রিপুরার তার আত্মত্যাগ, তার লড়াই, সেই কাহিনীগুলো আগামী দিন তার এই স্বপ্নকে বাস্তবায়নে যাতে আমরা আরো দৃঢ় এগিয়ে যেতে পারি।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।